স্বাধীন ভারতের ইতিহাসে যা বৃহত্তম নির্বাচনী জোচ্চুরি এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই ইলেকটোরাল বন্ড সংক্রান্ত যাবতীয় তথ্য স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে 24 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনের কাছে জমা দিতে বলেছে সুপ্রিম কোর্ট। সোমবার ১১ই মার্চ সুপ্রিম কোর্টের এই নির্দেশ অনুসারে ১২ই মার্চ মঙ্গলবার তার মধ্যে স্টেট ব্যাঙ্ককে এই তথ্য নির্বাচন কমিশনকে জানাতে হবে এবং ১৫ই মার্চ বিকেল ৫টার মধ্যে নির্বাচন কমিশনকে সেই তথ্য আপলোড করতে হবে তাদের ওয়েবসাইটে। অর্থাৎ কিনা সারা দেশের মানুষ জানতে পারবেন গত ৬ বছর ধরে কোন কর্পোরেট সংস্থার কোথা থেকে পাওয়া কত টাকায় কোন রাজনৈতিক দল ভোটে লড়েছে। লোকসভা নির্বাচনের আগে যাতে এই ভয়ঙ্কর তথ্য শাসক দলের পক্ষে যা ভয়ঙ্কর বিপজ্জনক তথ্য হবে বলে আশঙ্কা করা হচ্ছে, আশা করা হচ্ছে কোনো কোনো মহল থেকে, সেই তথ্য যাতে সামনে না আসে তার জন্য স্টেট ব্যাঙ্ক অফ india বলেছিল এই তথ্য দিতে, তাদের নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য দিতে তাদের ৩০শে জুন পর্যন্ত সময় লাগবে, যার মধ্যে কিনা আমরা সকলেই জানি লোকসভা নির্বাচন হয়ে নতুন সরকার গঠন হয়ে যাবে। ২০১৭ সালে নির্বাচনী বন্ড যখন চালু করা হয়েছিল তার ঠিক পরেই তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল। মামলা করেছিল ADR, Association for Democratic Reforms নামে একটি সংস্থা। পরবর্তীকালে অন্যান্য বিভিন্ন ব্যক্তি এবং দল, যার মধ্যে সিপিআইএম আছে, তারা এই মামলায় যুক্ত হয়। এই নির্বাচনী বন্ডকে আমরা কেন বলছি প্রাতিষ্ঠানিক দুর্নীতির পরাকাষ্ঠা এবং স্বাধীন ভারতের নির্বাচনী ইতিহাসে এই গণতান্ত্রিক ব্যবস্থাকে তার সঙ্গে তঞ্চকতা করার, সেটাকে চিট করার এবং কর্পোরেট সংস্থার টাকায় শাসক দল তাদের শাসন যাতে চিরস্থায়ী করতে পারে তার ব্যবস্থা করার ভয়ঙ্কর অন্যায় বন্দোবস্ত ছিল এই নির্বাচনী বন্ড। ২০১৭ সালে চালু হয়েছিল। যে কেউ বন্ড কিনতে পারতেন। স্টেট ব্যাঙ্ক অফ india একমাত্র বিক্রি করত বিভিন্ন রাজ্যে তাদের প্রধান আঞ্চলিক দপ্তর থেকে। এই বন্ড কিনে তা দেওয়া হতো বিভিন্ন রাজনৈতিক দলকে। ১৬,০০০ কোটি টাকার মোট বন্ড বিক্রি হয়েছে গত ৬ বছরে। তার ৫৫% পেয়েছে ভারতীয় জনতা পার্টি একলা, ৯% পেয়েছে কেন্দ্রীয় স্তরে দেশের প্রধান বিরোধী দল কংগ্রেস।
কোনো কোনো বছর, যেমন 2021-23-22 সালে, 2021-22 সালে যে বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন ছিল, সেই বছরের তথ্য বলছে ইলেকট্রাল বন্ড থেকে বিজেপি পেয়েছিল 1033 টাকা, কংগ্রেস পেয়েছিল 236 কোটি টাকা। বিজেপি পেয়েছিল 1033 কোটি টাকা, মাফ করবেন, কংগ্রেস পেয়েছিল 236 কোটি টাকা, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 528 কোটি টাকা। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিগুণের বেশি। নির্বাচনী বন্ড সংক্রান্ত প্রস্তাব যখন পার্লামেন্টে পাশ হলো, একই সঙ্গে অন্য কতগুলো ছোট ছোট পরিবর্তন করা হয়েছিল খুব গুরুত্বপূর্ণ আইনে। মোট 5টি আইনে পরিবর্তন করা হয়েছিল। Reserve Bank of India Act, Income Tax Act, Companies Act, Foreign Currency Regulation Act এবং রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট করে এই বন্ডে কি জোচ্চুরিটা করা হয়েছিল, কি দুর্নীতিটা করা হয়েছিল, সেটা তখন অধিকাংশ সংবাদ মাধ্যম এবং বিরোধী দল বুঝতেই পারেনি। কি করা হয়েছিল? আগে নিয়ম ছিল একটা কোম্পানি তার বছরে যা লাভ হয় তার সর্বোচ্চ 7.5% দান করতে পারবে কোনো রাজনৈতিক দলকে। খুবই বৈধ ব্যবস্থা। নতুন ব্যবস্থায় করা হয়েছিল, নরেন্দ্র মোদী সরকার করেছিল যে একটা কোম্পানি তার লাভের পুরোটাই দান করে দিতে পারবে। তাহলে সে কোম্পানি চালাচ্ছে কেন? উত্তর খোঁজার প্রশ্ন করলে উত্তর পাওয়ার কোনো উপায় নেই। এমনভাবে আইন পরিবর্তন করা হয়েছিল। বিভিন্ন শেল কোম্পানি অর্থাৎ ভুয়ো কোম্পানি, ভারতীয় কোম্পানি এখানে বড় বড় ব্যবসা করছে, তারা বিদেশে নানা জায়গায় শেল কোম্পানি খুলে রাখে, সেই শেল কোম্পানি থেকে ঘুরিয়ে সমস্ত টাকা এসেছে বলে সন্দেহ করা হচ্ছে। 15ই মার্চ যদি তথ্য প্রকাশ হয় তাহলে জানা যাবে। একটা কোম্পানি তার লাভের পুরো টাকাটাই বন্ড হিসেবে দান করে দিতে পারে কোনো রাজনৈতিক দলকে। সে কোনো আদৌ ব্যবসা করে কিনা, তার কোনো কেনা বেচা আছে কিনা জানার কোনো উপায় নেই। কোম্পানির মালিক হচ্ছেন শেয়ার হোল্ডাররা। শেয়ার হোল্ডাররা কি জানতে পারবেন যে তাদের কোম্পানির কর্তারা, chairman, managing director, board of directors ইত্যাদিরা কাকে টাকা দিয়ে, তাদের টাকা, শেয়ার হোল্ডারদের টাকা, কোম্পানির টাকা কোন কোম্পানিকে দিলেন? না, তাও জানার উপায় ছিল না। এই প্রাতিষ্ঠানিক জোচ্চুরি, দুর্নীতি, এটা যে হতে পারে সে সম্পর্কে কিন্তু গোড়াতেই Reserve Bank of India এবং নির্বাচন কমিশন বলেছিল। প্রথম যখন প্রস্তাব আসে, রিজার্ভ ব্যাঙ্ক অফ india বলেছিল যে এই ইলেকট্রাল বন্ড হচ্ছে একটা নন সভরেন এন্টিটি, অর্থাৎ কিনা সার্বভৌম অধিকার নেই এমন কোনো সংস্থাকে দেশের সরকার টাকা ইস্যু করতে পারে, Reserve Bank of India bond issue করতে পারে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে এই বন্ড ইস্যু করতে দেওয়ার মানে প্রায় তাদের টাকা ইস্যু করতে দেওয়ার মতো ব্যাপার। তাছাড়া রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বক্তব্য ছিল যে bearer cheque, account payee cheque, demand draft ইত্যাদির মাধ্যমে যা ব্যবস্থা রয়েছে তাতেই যে কোনো রাজনৈতিক দলকে যে কোনো কোম্পানি টাকা দিতে পারে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সেই আপত্তি নরেন্দ্র মোদী সরকার মানেনি। ইলেকশন কমিশনের কি আপত্তি ছিল? ইলেকশন কমিশন বলছিল যে যদিও মুখে বলা হচ্ছে, সরকার বলছে এটা হচ্ছে নির্বাচনী ব্যবস্থায় ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা আনার জন্য কে কাকে টাকা দিচ্ছে, আসলে এটার মাধ্যমে অস্বচ্ছতা অনেক বাড়বে। বিদেশ থেকে ভুয়ো কোম্পানির মাধ্যমে টাকা আসতে পারে, বিদেশি টাকা ভারতের ভোটে ব্যবহার হতে পারে। এই সমস্ত পথ খুলে দিয়েছিল নরেন্দ্র মোদী সরকারের আমলে অরুণ জেটলির প্রস্তাবিত তার চালু করা এই নির্বাচনী বন্ড। 17 সালে চালু হয়েছিল। 6 বছরের বেশি পর গত ফেব্রুয়ারি মাসে, এই গত মাসে নির্বাচন কমিশন, ভারতের সুপ্রিম কোর্ট বলল ইলেকট্রাল বন্ড হচ্ছে আনকনস্টিটিউশনাল, অসাংবিধানিক। স্টেট ব্যাংককে বলল তোমরা সমস্ত বন্ডের হিসেব দাও এবং এই নির্বাচন কমিশন সেই সমস্ত বন্ডের হিসেব জনসমক্ষে তুলে দেবে, যাতে গত 6 বছরে কার টাকা দিয়ে কে নির্বাচন লড়েছে সে সমস্ত তথ্য পরিষ্কার হয়। আগেই বলেছি, স্টেট ব্যাংক অফ india বলল হুজুর আমরা পারবো না, 30শে জুন অব্দি সময় দিন। সমস্ত ব্যাংকিং বিষয়ে সামান্য অভিজ্ঞতা আছে এরকম সমস্ত মানুষজন, বিশেষজ্ঞরা বলছিলেন এই তথ্য দেওয়া কয়েক ঘন্টার ব্যাপার। প্রত্যেকটা বন্ডের মাথায় একটা নম্বর লেখা আছে, খালি চোখে দেখানো গেল আলট্রাভায়োলেট রের সামনে সেই নম্বরটা ফুটে ওঠে। সুতরাং কোন বন্ড কে কিনেছে আর কোন বন্ড কে ভাঙিয়েছে এই সমস্ত তথ্য স্টেট ব্যাংকের কাছে ইতিমধ্যে আছে। শুধু আছে তাই নয়, রিপোর্টার্স কালেকটিভ, আমাদের সহযোগী সাংবাদিকদের সংস্থা, স্বতন্ত্র স্বাধীন সাংবাদিকদের সংস্থা, তারা দেখিয়েছে যে সেই সমস্ত তথ্য স্টেট ব্যাংক ইতিমধ্যে দিয়ে আসছে, সরকারকে দিয়ে এসেছে। সরকার সব জানে কত টাকা কংগ্রেস পেয়েছে, কত টাকা তৃণমূল কংগ্রেস পেয়েছে, কত টাকা অন্য কোনো দল পেয়েছে, সব কিছু তথ্য জানে সরকার, অর্থাৎ কিনা বিজেপি, অন্য কোনো দল সেই তথ্য জানে না। এই জন্যই সুপ্রিম কোর্ট বলেছিল এটা হচ্ছে দেশের নাগরিকদের যে মৌলিক অধিকার রয়েছে, সাম্যের অধিকার, তথ্য জানার অধিকার, তার পরিপন্থী।
সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সোমবার, আজ ১১ই মার্চ, তা যদি যথাযথভাবে পালিত হয় তাহলে ১৫ই মার্চের মধ্যেই জানা যাবে যে গত ৬ বছরের নির্বাচনে কোন রাজনৈতিক দল কোন সংস্থার থেকে কত টাকা পেয়েছে এবং সেই সংস্থাগুলো আদৌ অস্তিত্ব আছে কিনা, তারা সত্যি সত্যি ভারতে ব্যবসা করা সংস্থা নাকি ভুয়ো কোম্পানি, বিদেশে অবস্থিত ভুয়ো কোম্পানি। আমাদের দেশে গণতন্ত্রের মর্যাদা রক্ষা করতে, গণতান্ত্রিক ব্যবস্থার তার স্বাধীনতা রক্ষা করতে, তার মর্যাদা রক্ষা করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই বন্ড সংক্রান্ত তথ্য ঘোষণার নির্দেশ। আমাদের এখন দেখতে হবে এই তথ্য স্টেট ব্যাংক সত্যি সত্যি সুপ্রিম কোর্টের নির্দেশ মান্য করে দেয় কি না এবং নির্বাচন কমিশন ১৫ই মার্চ বিকেল ৫টার সময় এই তথ্য আপলোড করে কি না, নাকি সরকার এবং সরকারের তাঁবেদার স্টেট ব্যাংক অফ india এবং নির্বাচন কমিশন অন্য কোনো খেলা খেলতে পারে। তার অপেক্ষায় আমরা থাকব, ভারতের জনগণ থাকবে, সাধারণ মানুষ থাকবে।